আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে একটি নতুন ভিডিও share করতে চলে আসছি। তো আজকের ভিডিওটি হচ্ছে, আজকে আমরা আরিয়ানকে শাওয়ার নেওয়াবো। আপনারা তো সবাই জানেন আরিয়ানকে আমরা মুসলমানি করাইছি, তো আজকে ওকে শাওয়ার নেওয়াবো। তো ডক্টর বলছিল যে 3 দিন পরে শাওয়ার নেওয়ানো যাবে, বাট আমার একটু ভয় লাগতেছিল, যেহেতু মনে হইতেছিল যে না ও ব্যথা পাবে বা শুকায় নাই, এরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, আমি প্রতিদিনই ওর ড্রেস চেঞ্জ করে দিছি, পুরা শরীর মুছাই দিছি, মাথা ক্লিন করে দিছি। তো আজকে ওকে আমরা অনেক মজা করে সবাই হলুদ টলুদ মাখিয়ে মজা করে আনন্দ করে ওকে আমরা সবাই মিলে শাওয়ার করাবো। তো ইচ্ছা ছিল অনেক বড় প্রোগ্রাম করে বাংলাদেশে গিয়ে একদম গায়ে হলুদের মতো করে স্টেজ বানিয়ে আরিয়ানকে হলুদ দিব, সবাই মিলে শাওয়ার করাবো, অনেক আনন্দ করব, অনেক এনজয় করব, এটা আমার ইচ্ছা ছিল, আপনাদের ভাইয়ারও ইচ্ছা ছিল। সেই জন্যই আরিয়ানকে আগে মুসলমানিটা করানো হয় নাই। তো যাই হোক, সেই ইচ্ছাটা তো পূরণ হলো না। আপনারা সবাই জানেন আমরা ভয় পাইছি, যেহেতু বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে আমাদের একটু সংকট কাজ করতেছিল, আর যেহেতু আমরা ইন্টারনেটে দেখছি অনেক অনেক বাচ্চাদের অনেক কিছু হয়ে গেছে, সেই ভয়ে আমরা আরিয়ানকে মুসলমানিটা বাংলাদেশে করাই নাই। তো যাই হোক, ফাইনালি এই দেশেই করানো হয়েছে, আলহামদুলিল্লাহ আরিয়ান এখন সুস্থ হয়ে গেছে। তো বাংলাদেশে সবাইকে অনেক মিস করতেছি, ওর নানা নানু, আমার শ্বশুর বাড়ির সবাইকে, আমার বাবার বাড়ির সবাইকে অনেক মিস করতেছি। সবাই থাকলে হয়তো আরো অনেক মজা করে অনেক আনন্দ করে প্রোগ্রামটা করতে পারতাম। সামনে আরিয়ানের বার্থডে আসতেছে, তো আমরা ভাবতেছি সামনেই যেহেতু আরিয়ানের বার্থডে আসতেছে, তো আরিয়ানের বার্থডে আর হচ্ছে মুসলমানের অনুষ্ঠানটা আমরা একটা দিনই করে ফেলবো, তাহলে আরো একটু বেশি মজা পাবে। তো যাই হোক, তো আমাদের তো অনেক ইচ্ছা ছিল বাংলাদেশে গিয়ে অনেক বড় প্রোগ্রাম করব, অনেক এনজয় করব, সবাইকে নিয়ে অনেক আনন্দ করে প্রোগ্রামটা করব। তো সেটা তো হলো না। তো তাতে কি হয়েছে, আমার ছেলেকে তো আর আমরা মন খারাপ করাতে পারি না, আর আমাদের একটা আনন্দ আছে। সেটা হবে আরিয়ানের বার্থডে দিন, কিছুদিন পরই আরিয়ানের বার্থডে চলে আসতেছে। তো বার্থডে দিন একদিনই আমরা বার্থডেটাও সেলিব্রেশন করে ফেলবো, আরিয়ানের মুসলমানের অনুষ্ঠানটাও সেলিব্রেশন করবো, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই share করবো, পার্ট বাই পার্ট সবই আপনারা পাবেন। তো যাই হোক, আজকে হচ্ছে আরিয়ানের গোসল করানোর দিন, আজকে আমরা আরিয়ানকে শাওয়ার নেওয়াবো। তো আমাদের সঙ্গেই থাকেন আর দেখেন যে আরিয়ানকে আমরা কিভাবে আজকে শাওয়ার নেওয়াই। আর বাংলাদেশে সবাইকে অনেক মিস করতেছি, সবাই থাকলে হয়তো আরো মজা লাগতো। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু আমরা ওর বাবা মা আমরা আছি, আমরা ওকে অনেক আনন্দ করি। আজকে শাওয়ার টাওয়ার নেওয়াবো, ওকে যতটা সম্ভব আনন্দ দিব। ওর ড্যাডি তো ওর জন্য অনেক কিছু কিনে নিয়ে আসছে, ওর জন্য ড্রেস ট্রেস অনেকগুলা ড্রেস কিনে নিয়ে আসছে যেন শাওয়ার নেওয়ার পরে ড্রেস পরতে পারে। তারপর ফ্লাওয়ার্স নিয়ে আসছে, অনেক টাইপের খাবার নিয়ে আসছে, হলুদ নিয়ে আসছে ওকে শাওয়ার করানোর জন্য। তো যাই হোক, সবকিছু আপনাদের সঙ্গে share করব, আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like comment share করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি like ও ফলো করে সঙ্গে থাকবেন। তো ঠিক আছে, আর কথা না বাড়াই আমাদের সঙ্গে থাকেন আর ফুল ভিডিওটি এনজয় করেন।
এই তো আমি আরিয়ানকে ওর বেডরুম থেকে আস্তে আস্তে নিয়ে আসতেছি শাওয়ার করানোর জন্য। আপনারা সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
আরিয়ানের ড্যাডি আরিয়ানের জন্য দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার্স নিয়ে আসছে। আজকে যেহেতু আরিয়ানের শাওয়ার নেবে, তাই না আরিয়ান? আরিয়ান দেখো তো তোমার ফ্লাওয়ার্সটা কিরকম। তো আরিয়ান আরিয়ানের ফ্লাওয়ার্স পেয়ে গেছে। আরিয়ানের জন্য অনেক ড্রেসও আনা হয়েছে, এগুলো হচ্ছে গোসল করানোর পরে দেখাবো আপনাদেরকে। তো এখন চলেন আমরা আগে গোসল করে আসি, তাই না আরিয়ান? শাওয়ার নিয়ে আসি, চলো। এই তো এখানে আরিয়ানের হলুদ রেডি করে আনা হয়েছে, বাইটা একদম সুন্দর করে। এটা আরিয়ানের হলুদ, এটা শরীরে মাখাবো। আর এই জায়গাটা রেডি করা হয়েছে, এটার মাঝখানে আরিয়ানকে শাওয়ার নেওয়াবো আমরা। তো এই জায়গাটা রেডি করা শেষ, এখন এটার মাঝখানে আরিয়ানকে বসায়া শাওয়ার নেওয়ানো হবে। আর বাতাসে আমার সব ফ্লাওয়ার্স গুলো উইরা চলে যেতেছে, তাড়াতাড়ি শাওয়ার নিয়ে ফেলতে হবে। এই যে হলুদ একদম পেস্ট করে বাটা হয়েছে সুন্দর করে, একদম সব রেডি করা শেষ। এখন জাস্ট আরিয়ানকে শাওয়ার নেওয়াবো।
তো এই তো দেখলেন আপনাদের ভাই আরিয়ানকে কুলে করে নিয়ে আসলো। বউ ছারা গায়ে হলুদ করতেছি আমরা, <laughs> কি মজার বিষয় তাই না? বউ নেই কিন্তু দেখেন জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে, মজার বিষয় না? আসলে এটা না, আসলে হচ্ছে আমার আরিয়ানের মুসলমানের আজকে 7 দিন হয়ে গিয়েছে। আজকে আরিয়ানকে আমরা হলুদ মাখিয়ে গোসল করাচ্ছি। তো বাইরের কোনো লোকজন ছিল না, আমরা ফ্যামিলির লোকজনরা মিলে সবাই মিলে আরিয়ানকে অনেক সুন্দর করে হলুদ মাখিয়ে পুরা শরীর একদম মাসাজ করে দিয়েছি হলুদ দিয়ে। আরিয়ান তো অনেক হাসতেছিল আর বলতেছিল মাম্মি আমার শুশুই লাগতেছে, শুশুই লাগতেছে, আর অনেক হাসতেছিল। তো ড্যাডি, আমি, ওর দুই সিস্টার সবাই আমাদের বাসায় সবাই মিলে ওকে অনেক সুন্দর করে পুরা শরীরে হলুদ মাখায়া অনেক সুন্দর করে শাওয়ার নেওয়াই দিছি। আর আমার ছেলেও কিন্তু অনেক দুষ্ট, ওর ড্যাডিকে হলুদ মাখাই দিছে, আমাকে হলুদ মাখাই দিছে। দেখেন কিভাবে হাসতেছে, <laughs> এত দুষ্ট আমার বাবাটা।
ও অনেক মজা পাচ্ছিল, সত্যি কথা বলতে আরিয়ান অনেক মজা পাইছে, অনেক আনন্দ পাইছে, অনেক হ্যাপি হয়েছে। তো আমার ছেলের একটু আনন্দের জন্য, একটু খুশির জন্য আমরা সব কিছু করতে পারি। হ্যাঁ ঠিক আছে, আমাদের এখানে আমাদের আত্মীয় স্বজন নাই বা বাইরের কোনো লোকজন ছিল না, তারপরও আমি আমার হাজব্যান্ড সবসময় ট্রাই করি আমাদের বাচ্চাদেরকে কিভাবে হ্যাপি করা যায়, বাচ্চাদেরকে কিভাবে আনন্দ দেওয়া যায়। এটা আমার হাজব্যান্ডও চেষ্টা করে, আমিও চেষ্টা করি সবসময়। ছোট ছোট কিছু কিছু বিষয় আছে, একদম ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খুশি করানো যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরিয়ান আমাকে গালের মধ্যে হলুদ মাখাইয়া দিতেছে, ওর ড্যাডিকে হলুদ মাখাইয়া দিছে, আমি আবার ওর ড্যাডিকে জোর করে হলুদ মাখাইয়া দিছি। মানে খুবই মজা করছি আমরা ওই দিনটাতে। <laughs> দেখেন আপনার ভাই আমাকে দিতেছে না দেওয়ার জন্য, তারপর যখন দেওয়া স্টার্ট করে দিছি তখন আর কিছু বলার নাই। <laughs> তো যাই হোক, আমরা সবাই সবাইকে হলুদ মাখিয়ে, আরিয়ান দেখেন কি মজা পাইতেছে। এই যে আরিয়ান ওর ড্যাডিকে হলুদ মাখাই দিতেছে আর দুষ্টুমি করতেছে। তো আমার বাচ্চাটার একটু হাসির জন্য, একটু খুশির জন্য আমরা সব কিছু করতে পারি, আমি আমার হাজবেন্ড। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট একটু আনন্দ, ছোট ছোট একটু খুশি কিন্তু মানুষকে অনেক কিছু এনে দেয়। এখানে কিন্তু আমরা তেমন কিছু করি নাই, জাস্ট আমার বাবাটাকে ফুল টুল দিয়ে পানি টানি সাজিয়ে হলুদ সাজিয়ে আমরা বাহিরে গার্ডেনে নিয়ে ও ড্যাডি আমরা সবাই মিলে একটু আনন্দ করে শাওয়ার নেওয়াইছি। এতেই কিন্তু আমার বাবাটা কত খুশি হয়ে গেছে, তাই না? আমরা তেমন কিছুই কিন্তু করি নাই, অল্প একটু কিছু করছি, তাতে আমার বাচ্চাটা কত খুশি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া আর আমি সবসময় ট্রাই করি যে আমার বাচ্চাদেরকে কিভাবে একটু আনন্দ দেওয়া যায়, একটু খুশি করা যায় বা একটু হ্যাপি করা যায়। তো যাই হোক, আরিয়ান কিন্তু ওই দিন অনেক হ্যাপি হয়েছে, কারণ এইসব জিনিস তো আরিয়ান কখনো দেখে নাই। তো এই ফার্স্ট টাইম ওকে আমরা গার্ডেনে নিয়ে এইভাবে হলুদ টলুদ মাখিয়ে যখন শাওয়ার নেওয়াচ্ছিলাম, আরিয়ান অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। আর আমি আরিয়ানকে বলতেছিলাম, আরিয়ান আমরা যদি দেশে এই অনুষ্ঠানটা করতাম তাহলে তো তুমি আরো অনেক মজা পাইতা, আমরা আমাদের বাসায় অনেক গেস্ট থাকতো, তোমার নানা নানুর বাসায় সবাই থাকতো, তোমার দাদুর বাড়ির সবাই থাকতো, মানে সবাই মিলে তোমাকে আরো অনেক মজা করে আমরা প্রোগ্রামটা করতাম। তো তোমার ভাগ্যটা খারাপ, আমরা দেশে করি নাই, সেজন্য এখানে করতেছি। তো কোনো সমস্যা নেই, আমরা দেশে গিয়ে আবার প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। তো আমরা নেক্সটে যখন দেশে যাব, আরিয়ানের এই মুসলমানের প্রোগ্রামটা আমরা আবার বড় করে করব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, আরিয়ানের দাদার বাড়ির সবাইকে নিয়ে, নানার বাড়ির সবাইকে নিয়ে, সব আপনজনদেরকে নিয়ে আমরা দেশে গিয়ে প্রোগ্রাম করব, অনেক বড় করে একটা প্রোগ্রাম করব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো আমার ছেলেকে আমরা এখানে যতটুকু পারছি আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আরিয়ান তো মহা খুশি হয়েছে, সে কখনো এইসব দেখে নাই, বাচ্চা মানুষ এরকম হলুদ লাগানো, ওইভাবে শাওয়ার নেওয়া বাহিরে। তো ফার্স্ট টাইম ও এগুলো এনজয় করতেছিল, অনেক বেশি এনজয় করছে। আমার মেয়েরও এসব দেখে অনেক হাসতেছিল, অনেক মজা পাইতেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আমি আর আপনাদের ভাইয়া মিলে ওকে সুন্দর করে হলুদ টলুদ মাখিয়ে একদম <laughs> ফুলের ভিতরে বসায় একদম মাইজা টাইজা ক্লিন করে শ্যাম্পু টেম্পু করে পুরা শরীর মাজনি দিয়ে মাইজা একদম সুন্দর করে শাওয়ার নেওয়াই দিছি। এই যে দেখেন আরিয়ানের শাওয়ার নেওয়ানো শেষ, এখন আরিয়ানকে মুছে টুছে ওর লুঙ্গিটা চেঞ্জ করে দিছি।
এই তো এখন আমরা বাসায় যাব। বাসায় গিয়ে আরিয়ানের নতুন ড্রেস পরবে। তারপর আরিয়ানের ড্যাডি আরিয়ানের জন্য অনেক মজার মজার খাবার কিনে নিয়ে আসছে রেস্টুরেন্ট থেকে, আমাকে রান্না করতে দেয়নি, ওর পছন্দের অনেক খাবার কিনে নিয়ে আসছে, সেগুলো খাবে।
তো এই তো আরিয়ানের ড্যাডি আরিয়ানের জন্য নতুন নতুন ড্রেস আনছে, এতগুলা ড্রেস আনছে। এখন আরিয়ান বের করে দেখাইবার কোনটা পরবে এখন আরিয়ান। আরিয়ান শাওয়ার নিয়ে এসে একদম লোশন টোশন দিয়ে একদম রেডি। এখন আরিয়ান যে ড্রেসটা পছন্দ করবে ওইটাই পরবে, নতুন ড্রেস অনেকগুলা নিয়ে আসছে, সবগুলা বের করে আরিয়ান দেখি কয়টা ড্রেস আনছে তোমার জন্য। তো দেখেন আরিয়ান কতগুলা ড্রেস বের করছে। এই যে এখানে একটা, এখানে আর একটা গেঞ্জি, এই যে তারপর এখানে কয়টা প্যান্ট, একটা দুইটা তিনটা, তিনটা প্যান্ট, তারপর এখানে দুইটা গেঞ্জি, আরও দুইটা প্যান্ট, এই যে এখানে দুইটা প্যান্ট, এখানে দুইটা গেঞ্জি, এই যে সব এক নতুন নতুন নিয়ে আসছে। এখানে তিনটা প্যান্ট, এখানে শপিং নতুন নতুন ড্রেস। এখন আরিয়ান এই দুইটা গেঞ্জি থেকে যেটা চয়েস করবে সেটাই পরবে, এখন পরে খাওয়া দাওয়া করবে। আরে না, তো আরিয়ান যে এই গেঞ্জিটা পছন্দ করছে এটা পরবে। আরিয়ান তো ট্যাগটা খুলে দিই, ট্যাগটা কোথায় দেখি?
Right here.
হ্যাঁ এটা ওপেন করে নাও, এটা ওপেন না করে তো পরা যাবে না, এটা নতুন ড্রেস না। হ্যাঁ এটা খুলে ফেলো, পারবা না? দেখি এটা মামিকে দাও। তো এটা এই যে আরিয়ান ওপেন করে ফেলছে।
With my hand.
হ্যাঁ হ্যান্ড ইয়েলো কালার হয়ে গেছে, আরিয়ান ইয়েলো হলুদ দিছি তো এই জন্য। তো এখন এই গেঞ্জিটা পরে আরিয়ান খাওয়া দাওয়া করবে। তো আরিয়ান ড্রেস আপ করে নেক, তারপর আবার দেখা হচ্ছে। এই তো আরিয়ান ফাইনালি রেডি। আরিয়ান একদম লুঙ্গির সাথে ম্যাচিং করে গেঞ্জি পরছে, এখনো প্যান্ট পরাই নাই, আর এক দুই দিন পর থেকে প্যান্ট পরাবো।
তো এই তো এখানে আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে অনেক অনেক খাবার কিনে নিয়ে আসছে। আরিয়ান গোসল করে ওর ফেভারিট খাবার খাবে সেজন্য। আমি বলছিলাম বাসায় কুক করার জন্য, বাট আপনাদের ভাই আমাকে বাসায় কুক করতে দেয়নি। বলছে যে না, আমি আজকে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে আসবো, তোমাকে কষ্ট করতে হবে না। তো আপনাদের ভাইয়া চিকেন রোস্ট, তারপর হচ্ছে পোলাও, চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে খাসির কাচ্চি বিরিয়ানি, তারপর বুরহানি, অনেক কিছু কিনে নিয়ে আসছে। তো আরিয়ানের হচ্ছে চিকেন বিরিয়ানিটা একটু পছন্দ, আর হচ্ছে খাসির কাচ্চি বিরিয়ানি এটা পছন্দ। তো এই যে আরিয়ানের প্লেটটা আমি রেডি করে দিছি অলরেডি। একটা খাসির বড় পিস দিছি, তারপর একটা পটেটো সালাদ। তো আরিয়ানের এটা অনেক পছন্দ, তো সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে। আমার মেয়েদেরকেও দিয়ে দিছি, আপনাদের ভাইয়াও খাচ্ছে। তো সবার জন্যই চিকেন রোস্ট, চিকেন বিরিয়ানি, তারপর খাসির কাচ্চি বিরিয়ানি, বুরহানি সব কিছু বেশি বেশি করে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছিল। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি আরিয়ানের এই যেটা হচ্ছে বুরহানি, তো আরিয়ানের প্লেটটা আমি রেডি করে দিছি। আরিয়ানের প্লেটে চারপাশ দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিছি, আরিয়ানের ফেভারিট খাবারগুলো দিছি। তো আরিয়ানকে বলতেছি, আরিয়ান চলো আমি খাইয়ে দিই। আরিয়ানকে একটু সালাদ দিছি, তারপর কাচ্চি বিরিয়ানি দিছি খাসির, আর হচ্ছে দিছি। তো আরিয়ান বলছে মামি আমি নিজ হাতে খাবো। তো আমি বলছি না কেন, আজকে তো তোমাকে সবসময় আমি তোমাকে খাইয়ে দিই, আজকে স্পেশাল ডেতে তুমি নিজের হাতে খাবে কেন, আমি তোমাকে খাইয়ে দিব।
তো আমি একটু খাইয়ে দেওয়ার পর বলতেছে মাম্মি আমি নিজ হাতে খাবো, মানে স্পুন দিয়ে সে খাবে, আমাকে খাওয়াই দিতে দিচ্ছে না, বলতেছে মামি আমি স্পুন দিয়ে খাবো। তো যাই হোক আমি একটু খাইয়ে দিলাম, তারপর আরিয়ান স্পুন দিয়ে বাকিটা শেষ করছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওই ডেটা অনেক আনন্দ করে অনেক সুন্দর করে আমরা কাটিয়েছি। আরিয়ান অনেক খুশি হয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। কারণ বাচ্চাকে খুশি করার জন্য আমাদের যা কিছুই করা, যতটুকুই করা, অল্প করি আর বেশি করি, যতটুকুই করি বাচ্চাকে খুশি করানোর জন্য আর আমাদের সুন্দর সুন্দর মেমোরিজগুলো রেখে দেওয়ার জন্য।
তো যাই হোক, এই তো আরিয়ানের মানে গোসল করানো শেষ, গোসল টুসল করে একদম ড্রেস আপ করিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করানো শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। দেখেন আমার গালের কি অবস্থা, হলুদ মেখে, এই যে এখানে এখানে আরিয়ান মাখাই দিছিল যেগুলো কেমন দেখা যাইতেছে। তো যাই হোক, তো আরিয়ানকে দেখলেনি তো আমরা সুন্দর করে শাওয়ার নেওয়াই দিলাম। শাওয়ার নেওয়ানোর পরে খাওয়া দাওয়া করালাম, ওর পছন্দের খাবার খেলো। তো সবারই খাওয়া দাওয়া শেষ, আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, কারণ যেহেতু আমি ওকে শাওয়ার নেওয়াইছি আমার শরীরে ডার্টি লেগে গেছে, দেখতেই পারছেন আপনারা সবাই। তো এখন যে আমি শাওয়ার নিব, ফ্রেশ হব, দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো। সবাইকে খাওয়া দাওয়া করিয়ে ফেলছি, সবাই যেহেতু শাওয়ার নিয়ে ফেলছে এর জন্য ওরা খাওয়া দাওয়া করে ফেলছে। আমি যেহেতু এখন শাওয়ার নেই নাই এই জন্য আমি আর খাওয়া দাওয়াটা করি নাই, আমি পরে খাবো। তো এখন যা শাওয়ার করব, শাওয়ার করে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো এই তো যতটুকু পারছি আপনাদের সঙ্গে share করছি। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আরিয়ান তো অনেক মজা পাইছে, তো আমরা একটু মজা করলাম আরিয়ানকে নিয়ে। কি আর করবো বলেন, এখান তো আমাদের আপনজন কেউ নাই, আর বাইরের কাউকেও বলি নাই, আমরা মজাটা করলাম। আর যখন নেক্সট অনুষ্ঠান করব তখন তো ইনশাল্লাহ সবাই আসবে, তখন অন্যরকম একটা মজা হবে। আর আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে আরিয়ানকে একটু আনন্দ দিলাম, আমরা একটু আনন্দ করলাম। তাই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেল বা পেজের সঙ্গেই থাকবেন। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি। আমি এখন শাওয়ার নিয়ে এসে খাওয়া দাওয়া করবো, একটু মানে ক্ষুধাও লেগে গেছে যেহেতু এখনো খাই নাই। তো আজকের মতো আল্লাহ হাফিজ, bye bye, thank you for watching, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।